আলোচিত পুলিশ কর্মকর্তা ডিএমপির অতিরিক্ত কমিশনার ক্রাইম অ্যান্ড অপারেশনস হারুন আর রশিদ অবস্থান করছেন এমন সংবাদের ভিত্তিতে উত্তরার একটি বাসা ঘিরে রেখে সেনাবাহিনীকে খবর দেন স্থানীয়রা বৃহস্পতিবার রাত দশটায় উত্তরা সেক্টর দশের বারো নম্বর রোডের চার নম্বর বাড়ির সামনে ঘটনা ঘটে ডিএমপির এই কর্মকর্তার তিনটি হত্যা মামলার আসামি প্রত্যক্ষ দোষীরা জানান ডিবি হারুন সাবেক ডিবি প্রধান এই ভবনে আছেন বলে গুঞ্জন ওঠে এরপর ফেসবুকে অনেকে লাইভ শুরু করেন লাইভ দেখেই সবাই বাড়ির সামনে এসে জড়ো হন বাড়িটিতে অনেকগুলো পরিবার থাকে হারুন কোন ফ্লোরে আছেন তা নিশ্চিত হওয়া যায়নি তবে বাড়ির চারপাশ এমনভাবে ঘিরে রাখা হয়েছে যে তার পক্ষে পালানো সম্ভব নয় রাত দশটার পর থেকে হারুনের উপস্থিতির গুঞ্জন থাকলে সেখানে পুলিশ ও সেনাবাহিনীর সদস্যরা আসে তবে তারা বাড়িটিতে তল্লাশি চালিয়ে হারুনকে পাননি এ বিষয়ে জানতে চাইলে রাত বারোটায় উত্তরা পশ্চিম থানার এক কর্মকর্তা জানান ভবনের ভেতরে কোনো আসামি পাওয়া যায়নি পুলিশ ও সেনাবাহিনী ঘটনাস্থল থেকে চলে গেছে এর আগে গত ষোলো আগস্ট হারুন রশিদের আটক হওয়ার কিন্তু। পরদিনে তিনি নিজেকে আটক হওয়ার খবরটি নাকচ করেন এরপর থেকে তার আর খোঁজ পাওয়া যায়নি সবশেষ ১৬ আগস্ট রাজধানীর খিলক্ষেত লেক সিটি এলাকায় একটি অভিযান চালিয়েছিল যৌথবাহিনী অভিযানে লেক সিটির বর্ণালী ভবন থেকে হারুনের গাড়ির সন্দেহে মালিকবিহীন পড়ে থাকা একটি সাদা মাইক্রোবাস জব্দ করা হয়